আপনারা এই মিনি টিলারটি ব্যবহার করতে পারবেন জমি কাদা করার ক্ষেত্রে। এখানে ব্যবহার করা হয়েছে ইমি ইঞ্জিন, দেখতে পাচ্ছেন সব থেকে শক্তিশালী ইঞ্জিন ইমি ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে। যেটা ইমি ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে মডেল রয়েছে EM 190 AN। এই ইমি ইঞ্জিনটি কিন্তু এটার জন্য চালানোর জন্য সব থেকে পারফেক্ট, আর এটা চালানো অতি সহজ। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আপনারা ইতিমধ্যে আমাদের কাছে দেখেছেন এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, এছাড়া আমরা দিয়েছি আমাদের নিজস্ব ক্যাটাগরি মিনি টিলার, এবং বর্তমানে আপনাদের মাঝে নিয়ে এসেছি আলিম মিনি টিলার। আপনারা যে মিনি টিলারটি দেখতে পাচ্ছেন আলিম, এটা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, যেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি। দেখার পরবর্তীতে আমরা ইতিমধ্যে মার্কেট বাজারজাত করার জন্য নিয়ে চলে এসেছি। আপনারা এই মিনি টিলারটি ব্যবহার করতে পারবেন জমি কাদা করার ক্ষেত্রে। এখানে ব্যবহার করা হয়েছে ইমি ইঞ্জিন, দেখতে পাচ্ছেন সব থেকে শক্তিশালী ইঞ্জিন ইমি ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে। যেটা ইমি ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে মডেল রয়েছে EM 190 AN। এই ইমি ইঞ্জিনটি কিন্তু এটার জন্য চালানোর জন্য সব থেকে পারফেক্ট, আর এটা চালানো অতি সহজ। আপনারা কাদা জমি কাদা করার সময় এখানে ফাল সেকশন রয়েছে, ফাল সেকশন এভাবে থাকবে, নামাই দেবেন। ফাল সেকশন দিয়ে আপনারা জমির কাদাগুলো সুন্দরভাবে করতে পারবেন। এমনকি এটা চালানো প্রসেসিং আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গিয়ার সিস্টেম নাই, এটা অ্যাডজাস্ট আপনাদের এখানে ফাল সেকশনটি রয়েছে। আপনারা দেখুন আমাদের ওই যে ইঞ্জিনটি, আমি যখন এখানে চাপ দেবো ইঞ্জিনটি সরে আসবে। ইঞ্জিনটি সরে যেয়ে আপনার বেল্টের সাথে এটা দূরত্ব নিয়ন্ত্রণ করবে। এটা দূরত্ব নিয়ন্ত্রণ করলে এটা ঘূর্ণায়নভাবে ঘুরতে থাকবে এবং গাড়িটি চলার জন্য প্রস্তুত থাকবে। এটা কিন্তু এমন প্রসেসিং। আবার যখন গাড়িটি থামাতে হবে তখন কিন্তু এটা আবার টান দিলে ঠিক ইজি চলে আসবে, আবার লুজ হয়ে যাবে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু লুজ হয়ে গেলে আপনাদের গাড়িটি স্থির থেকে যাবে। ঠিক এমন পরিপ্রেক্ষিতে আমাদের এই মিনি টিলারটি কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ, যেটা আপনারা ম্যাক্সিমাম ব্যবহার করতে পারবেন। আলিম স্পেশাল আপনারা দেখতে পাচ্ছেন আলিম স্পেশাল। আর এটা কাদার জন্য সুবিধা, কাদাতে চাষ করা যাবে। এমনকি আপনারা যেমন জমিতে ধান লাগানোর পূর্বে কাদা করার পরে যখন জমিটা সমতল করতে হয়, সব স্থানে যেন পানি থাকে এমন পরীক্ষা নিরীক্ষা করার জন্য আপনারা জমিটা সমতল করে থাকেন। সেখানে সমতল করার জন্য বাসুই অথবা মই দিতে হয়। আপনারা যখন মই দেবেন জমিটা সমান হয়ে যাবে। সেই পরিপ্রেক্ষিতে আপনারা গরু অথবা মহিষ ব্যবহার করে থাকেন। আমরা ইতিমধ্যে পর্যবেক্ষণ করে দেখলাম এটা গরু অথবা মহিষের বাজার মূল্য কিন্তু 2 থেকে 3 লক্ষ টাকা। কিন্তু আপনারা সব থেকে কম টাকা ইনভেস্ট করে যদি এমন একটা আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করেন, সেটা আপনারা মই দেওয়ার জন্য বা বাসু দেওয়ার জন্য সব থেকে পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখুন এখানে দাঁড়িয়ে আপনারা বাসু বা মইটা যখন এর সাথে রশি দিয়ে সংযোগ করে বাঁধে দেবেন, বাঁধে দেওয়ার পরবর্তীতে এখানে মইয়ের উপরে বা বাঁশির উপরে দাঁড়িয়ে থাকবেন, তারপরে গাড়িটি চালু করে দেবেন। পারফেক্ট ভাবে সুন্দরভাবে আপনাদের জমিগুলো বাসু দেওয়ার জন্য মই দেওয়ার জন্য পারফেক্ট হবে। এবং এখানে চাষ করার জন্য ফাল সেকশন দেখছেন, এই ফাল সেকশনটা কিন্তু চাষের জন্য পারফেক্ট। আর এই মিনি টিলারটির যে চাকাটা দেখতে পাচ্ছেন, যে চাকাটা আছে অতি লং, অতি লং চ্যাপ্টা হওয়ার কারণে কিন্তু এটা কাদাতে তলিয়ে যায় না বা কাদাতে তলিয়ে যাবে এমন সম্ভাবনা থাকে না। আবার জমি কাদা করার পূর্বে যখন কাদা করেন, এখানে যে আংটা দেওয়া রয়েছে এগুলো কিন্তু মাটির গভীরে চলে যাবে, যার ক্ষেত্রে কিন্তু অনেকটা চাকাতেও কাদা করে দেবে। দেখতে পাচ্ছেন যেটা সম্পূর্ণ কোয়ালিটি ভাবে তৈরি করা হয়েছে। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। এটা নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা কুরিয়ারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আপনাদের নিজ জেলা অথবা উপজেলা পর্যায়ে। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন, যেটা আপনাদের চাষের জন্য সব থেকে সুবিধাজনক হিসেবে গড়ে উঠবে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।